গেছে সেদিন দিয়া ফাঁকি। বেশি দিন আর নাই রে বাকি।
শান্তিরাজ ঈশ্বর মুক্তিদাতা প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 2 অধ্যায় 5 এবং 6 পদ। তাহারা তাহাকে বলিলেন, যিহুদিয়ার বেতলেহেমে, কেননা ভাববাদী দ্বারা এইরূপ লিখিত হইয়াছে, আর তুমি হে যিহুদা দেশের বৈতলেহেম, তুমি যিহুদার অধ্যক্ষদের মধ্যে কোনো মতে ক্ষুদ্রতম নও, কারণ তোমা হইতে সেই অধ্যক্ষ উৎপন্ন হইবেন, যিনি আমার প্রজা ইসরায়েলকে পালন করিবেন। পূর্বের পণ্ডিতেরা যিশুর আরাধনা করবার জন্য জেরুসালেমে পৌঁছালেন। যখন তারা জেরুসালেমের পথে পথে লোকেদেরকে জিজ্ঞাসা করছিলেন, মুক্তিদাতা কোথায় জন্মিয়েছেন, একথা শুনে রাজা হেরোদ ও তার লোকজন সকলেই ভীত হল। তখন রাজা হেরোদ যাজকদেরকে ও শাস্ত্রীদেরকে ডেকে জিজ্ঞাসা করলেন, শাস্ত্র অনুসারে খ্রিস্টের জন্ম কোথায় হবে? তারা উত্তর করেছিলেন, যিহুদিয়ার বেতলেহেমে। প্রভু যীশু খ্রিস্টের জন্মের 700 বছর পূর্বে মিখা ভাববাদীর দ্বারা করা ভবিষ্যৎবাণী তারা পাঠ করে শোনাল। যে ভবিষ্যৎবাণী করা হয়েছিল তাকে পূর্ণ করবার জন্য প্রভু যীশু খ্রিস্ট এই জগতে এলেন। মানুষের পাপের বোঝা নিজের উপরে নিয়ে ক্রুশে মৃত্যুবরণ করলেন, যেন যে কেউ তাকে বিশ্বাস করে সে পাপের ক্ষমা পায় ও খ্রিস্টের পুনরুত্থানে তারা ঈশ্বরের সম্মুখে ধার্মিক বলে গণিত হয়। এই ভবিষ্যৎবাণীর পূর্ণতায় বিশ্বাস রেখে আজই পাপের ক্ষমাকে লাভ করুন ও ঈশ্বরের দৃষ্টিতে ধার্মিক গণিত হন। ধন্যবাদ।
আছে বাকি যে কয়দিন, সেই দিনের একদিন মুক্তির শুভ দিন এসেছে রে।